এটাই হচ্ছে বাস্তব আর আমাদের এই যে মেয়েদের জীবন। তো যাই হোক, বাবার বাড়ির তো আইসে মানে বেশ কয়েকদিন আনন্দেই কাটলো দিনগুলো ভালোই, তো রানীর মতো আর কি বলবো। তো এবার হচ্ছে নিজের বাড়িতে যাওয়ার পালা। তো দেখো বন্ধুরা, আমরা সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি স্টেশনে, মানে আমাদের বাড়ির পাশে যে এটাকে বলে ডালিমগাঁ স্টেশন। তো এখানে চলে এসেছি। আসার পরে এখানে দেখো ওখানে ব্যাগ ট্যাগ রেখে মা দাঁড়িয়ে আছে, আর হচ্ছে দিদিও আছে। আর এখানে দেখো আমি চলে এসেছি টিকিট কাটতে। তো এখানে যখন আমরা আসি তো ভিড় ছিল, এই জন্য ভাবছি একটু পরেই টিকিটটা কাটি, যেহেতু ট্রেনটা এখনও রাধিকাপুর থেকে ট্রেনটা এখনও ছাড়েনি, কারণ ওখানে রাধিকাপুর থেকে ট্রেনটা ছাড়লে রেলগেট পড়ে যায়, তো এই জন্য বোঝা যায়। তো দেখো এই জন্য আমি টিকিট কেটে নিয়ে আসলাম। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা আমি শুরু করতেছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ট্রেন চলে এসে ট্রেন থেমেও গেছে, আবার ট্রেনে উঠেও পড়েছি আমরা। আর এই দেখতেছো তো গোটা ট্রেনটা কিন্তু এই যে রাধিকাপুরে যা লোক উঠে, কারণ রাধিকাপুর থেকেই তো ট্রেনটা ছাড়ে। এটা হচ্ছে শিলিগুড়ির ট্রেন, যেটাকে ডেমু বলে, মানে জানি না আমি নাম। তো শিলিগুড়ি ট্রেনে দেখো উঠে পড়েছি আমরা। আর ট্রেনটা কিন্তু পুরো ফাঁকা, ফাঁকা বলতে মানে অনেক সিট আছে। আর এখানে যেহেতু রাধিকাপুর থেকে কিছু লোক উঠে, আর ওখান থেকে রাধিকাপুর থেকে এসে আমরা ডালিমগাঁয় হচ্ছে কিছু লোক ওঠে। আর এখানে দেখো কালিয়াগঞ্জে, এটা হচ্ছে কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জের পরে এবার হচ্ছে যাবে রায়গঞ্জ। দেখো একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি, বলতে বলতে কিন্তু আমরা রায়গঞ্জ স্টেশনে চলে এসেছি। তো দেখো রায়গঞ্জ থেকে ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়ে এটা কিন্তু একবারে এসে সরি একবারে হচ্ছে বাগডোগরা পার হয়ে তো জংশনে ঢুকছে। তো সেখানকার এটা এইটুকু, কারণ হচ্ছে তারপরে রাজদীপ আর সেরকম ভিডিও করিনি, আমি তো করি না বাইরে বেরোলে। রাজদীপে যে মানে যতটুকুনি শ্যুট করছে তো সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর চা বাগানটা দেখতে বেশ লাগতেছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা হচ্ছে জংশনে পৌঁছেও গেছি। আর দেখো ট্রেন একদম পুরো ফাঁকা, কারণ এটাই হচ্ছে লাস্ট টপিক সেই রাধিকাপুর থেকে এই হচ্ছে কি জংশনে এখানে দাঁড়াইলো ট্রেনটা। এখন কোথায় যাবে সেটা আমি জানি না, আমি জানি এই শিলিগুড়ি এনজিবি থেকে আবারও এই ট্রেনটা ছেড়ে আবারও আমাদের দিকে চলে যায় উত্তর দিনাজপুরে। তো বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে আবারও কথা বলতে বলতে কি বলবো, বাড়ি চলে এসেছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে আজকে। তো বাড়ি এসেই একদম কি বলবো, আমি তো বাসে কোনো দিন উঠি না, বাসে উঠে একদমই। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবারও আসছি। তো কি বলবো, আমি যেটা বলছিলাম যে বাসে কোনো দিন উঠি না আমি, কারণ বাস আমার একদম কি বলবো জম যাকে বলে, তো বাসে তো একদমই উঠতে পারতাম না। এখন যে অনেকটা আগের থেকে সাহস হচ্ছে, আগে যেমন গাড়ি দেখলে আগেই অসুস্থ বোধ করি আমি, মানে এরকম বলবো গাড়িতে ওঠার আগে অসুস্থ বোধ করি। তো এখানে দেখো বাসে আসছি, যার জন্য বাসে বমি করতে করতে আসছি। আর আগে বিয়ের পরে কিন্তু আমি ট্রেনেই যাতায়াত করতাম, হলদিবাড়ি এনজিবি থেকে হলদিবাড়ির ট্রেন ধরতাম, জলপাইগুড়ি নামতাম। আর এখন এই ডেমুতে ওঠার পরে মানে শিলিগুড়ি ট্রেনে আসার পরে জংশনে আসি, তারপরে কিন্তু এই যে বাসে আসতে হয়। তো টাটা আজকের মতো।